চট্টগ্রাম সিটি কর্পোরেশনের ২৪ নং ওয়ার্ড, উত্তর আগ্রাবাদের মিস্ত্রিপাড়া বড়পুকুর পাড় এলাকায় দীর্ঘদিন ধরে রাস্তার উপর ময়লা আবর্জনার স্তূপ পড়ে থাকায় এলাকাবাসী চরম ভোগান্তির শিকার হচ্ছেন। বাসাবাড়ি থেকে বস্তাবন্দি করে আনা ময়লা বেশিরভাগ সময় রাস্তার ওপরই পড়ে থাকে। এসব বস্তা কুকুরে টেনে ছিঁড়ে ফেলায় সমস্ত আবর্জনা চারদিকে ছড়িয়ে পড়ে, যা পরিবেশকে চরমভাবে দূষিত করছে। বর্তমানে বাংলাদেশ জুড়ে ডেঙ্গু রোগীর সংখ্যা প্রতিদিনই বাড়ছে। সরকারি হাসপাতালে রোগীর চাপ বাড়ছে, বেসরকারি হাসপাতালে চিকিৎসা নেওয়াও সবার পক্ষে সম্ভব নয়। এমন পরিস্থিতিতে এলাকায় ময়লা আবর্জনা রাখা জনস্বাস্থ্যের জন্য মারাত্মক ঝুঁকিপূর্ণ। এলাকাবাসীর অভিযোগ, নিয়ম অনুযায়ী প্রতিদিন ময়লা সংগ্রহ করা হয় না। অনেক সময় একদিন নয়, 2-3 দিন ধরে ময়লা পড়ে থাকে। ডোর টু ডোর আবর্জনা সংগ্রহের দায়িত্বে থাকা পাওয়ার সোর্স প্রতিষ্ঠানের অবহেলার কারণেই এই পরিস্থিতি তৈরি হয়েছে বলে দাবি স্থানীয়দের। এলাকাবাসী চট্টগ্রাম সিটি কর্পোরেশনের প্রতি জরুরি হস্তক্ষেপ ও স্থায়ী সমাধানের অনুরোধ জানিয়েছেন।